মা সারদাকে ঠাকুর যে কী চোখে দেখতেন, কতটা সম্মান করতেন, সেই নিয়ে তো ভুরি ভুরি দৃষ্টান্ত রয়েছে। আর আজকে তারই মধ্যে দুটি দৃষ্টান্ত, অর্থাৎ দুটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়। একবার দক্ষিণেশ্বরে থাকাকালীন মা ঘরে যে সমস্ত ওই ফল মিষ্টি ছিল সেগুলো ভক্তদের মধ্যে বিলিয়ে দিচ্ছিলেন, মানে বলতে গেলে প্রায় সবটুকুই তিনি ভক্তদেরকে দিয়ে দিচ্ছিলেন। এবং এইটি দেখে ঠাকুর একটু বিরক্ত হলেন। তিনি মাকে এসে বললেন যে কি করছো, সবটাই দিয়ে দিলে, এত খরচ করলে কি হয়? কিন্তু মার এটি ভালো লাগলো না। তিনি একটু অভিমান করলেন ঠাকুরের উপর এবং অভিমান করে কিচ্ছুটি না বলে ওখান থেকে চলে গেলেন। এবং ঠাকুর যেই বুঝতে পারলেন যে মা অভিমান করে চলে গেছেন, ঠাকুরের মনে যেন উথাল পাতাল শুরু হলো। তিনি কি করবেন বুঝে উঠতে পারছেন না। মায়ের সামান্য অভিমানটুকুও ঠাকুর সহ্য করতে পারছেন না। এবং সাথে সাথে তিনি হাঁক দিয়ে রামলাল দাদাকে ডাকলেন। এবং রামলাল দাদা আসতেই ঠাকুর বলছেন, ওরে রামলেলো, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, কারণ ও যদি রাগ করে তাহলে যে আমার সব নষ্ট হয়ে যাবে। মানে খুবই সামান্য অভিমান করেছেন মা, এবং যতক্ষণ না ওই অভিমান যাচ্ছে ঠাকুর যেন শান্ত হতে পারছেন না। মানে কতটা মায়ের প্রতি যত্নবান হলে এরকমটা হয়। স্ত্রীর এসব ছোট ছোট অভিমান ঠাকুর একজন আদর্শ স্বামীর মতন কি সুন্দর করে সামলাচ্ছেন। এবং এখানে আরেকটি ঘটনা তুলে ধরতে হয় যে ওই দক্ষিণেশ্বরে থাকাকালীনই একবার মা ঠাকুরের ঘরে এলেন। এবার ঠাকুরের ঘরে খাবার দিতে এসেছিলেন নাকি দুপুরের খাওয়া হয়ে যাওয়ার পর এমনি ঠাকুরকে দেখতে এসেছিলেন, সেই নিয়ে বিতর্ক আছে। তবে এই বিতর্কটি আমাদের আলোচ্য বিষয় নয়, আমরা মূল ঘটনায় আলোকপাত করব। তো মা দেখলেন ঠাকুরের ঘরের দরজাটি ভেজানো। তো মা দরজা খুলে ঠাকুরের ঘরে প্রবেশ করতেই দেখছেন ঠাকুর খাটের মধ্যে চোখ বন্ধ করে শুয়ে আছেন। তো মা যখন ফিরে আসবেন তখন ঠাকুর টের পেলেন যে ঘরের মধ্যে কেউ এসেছে, এবং ঠাকুর ওই চোখ বোজা অবস্থাতেই বলে উঠলেন, দরজাটা দিয়ে যাস। মানে ঠাকুর ভেবেছেন ঠাকুরের ঘরে লক্ষ্মী দিদি এসেছেন। লক্ষ্মী দিদি অর্থাৎ ঠাকুরের ভাইজি, অর্থাৎ রামলাল দাদার বোন। মা কিন্তু কিছু বললেন না, মা স্বাভাবিকভাবেই উত্তর দিলেন, হ্যাঁ বন্ধ করলুম। কিন্তু মায়ের গলার স্বর ঠাকুর চিনতে পারবেন না তা কি হয়? তাই মা গলার আওয়াজ বার করতেই ঠাকুর একদম ধর্মর করে উঠে বসলেন এবং তিনি দেখলেন যে লক্ষ্মী দিদি নয়, এ যে স্বয়ং মা। তো এইটি দেখে ঠাকুর একেবারে লজ্জায় যেন লাল হয়ে গেলেন। হায় হায়, এ কি করে ফেললাম আমি! মানে মাকে লক্ষ্মী দিদি ভেবে তুই করে সম্বোধন করে ফেললেন ঠাকুর, যা জীবনে কখনো করেননি। তো ঠাকুর লজ্জা পেয়ে মাকে বলছেন, আহা তুমি, আমি ভেবেছিলাম লক্ষ্মী, তুমি কিছু মনে করোনি। তো মা একটু হেসে ওখান থেকে চলে গেলেন। মা কিন্তু বিষয়টা স্বাভাবিকভাবে নিলেন, কিন্তু ঠাকুর নিতে পারলেন না। সারাক্ষণ ঠাকুরের মনে ওই একটি কথাই ঘুরপাক খাচ্ছে যে তাকে আমি তুই করে সম্বোধন করে ফেললাম, এ কি হলো আমার, আমি কি তাকে অসম্মান করে ফেললাম? এই চিন্তায় ঠাকুরকে কুড়ে কুড়ে খেতে লাগলো। এমনকি সেই দিন রাত্রেবেলায় ঠাকুর ঘুমোতে পর্যন্ত পারলেন না।
এবং ভোর হতেই তিনি মায়ের ঘরে গিয়ে মাকে বলছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হলো না, ভেবে ভেবে যে এমন রুক্ষ কথা কেন বলে ফেললুম। মানে মা বুঝতে পারেননি ঠাকুর আবার এই ভোরবেলায় আসবেন। তো তিনি ঠাকুরকে নানানভাবে বোঝাবার চেষ্টা করলেন যে এটা কোনো ব্যাপার নয়, আমি কিচ্ছু মনে করিনি। তো ঠাকুর তো কিছুতেই শুনছেন না। তো শেষমেশ অনেক কষ্টে মা বুঝিয়ে ঠাকুরকে শান্ত করলেন। মানে সামান্য একটি বিষয়, ভুলবশত ঠাকুর মাকে তুই বলে সম্বোধন করে ফেলেছেন, কিন্তু তার জন্য এতটা অনুশোচনা, মানে এরকম সম্মান করা স্ত্রীকে সত্যি অতুলনীয়। স্ত্রীর এই ছোট ছোট বিষয়গুলো, এই ছোট ছোট অভিমানগুলো এত যত্ন নিয়ে খেয়াল রাখতেন ঠাকুর। কতটা সম্মান করলে স্ত্রীকে, নারীকে, কতটা ভালোবাসলে মাকে এমনটা হয়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।